আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেককেই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমি কথা বলবো যে রমজান মাসের সময়ে গর্ভবতী নারীরা তারা রোজা পালন করতে পারবে কিনা বা তারা রোজা থাকতে পারবে কিনা। দেখুন, গর্ভবতী নারীদের এই রমজান মাস বা রমজান মাস এলে প্রতিটা রোগীরই কম বেশি তার রোগ বা তার সমস্যা সংক্রান্ত বিষয় নিয়ে একটা প্রশ্ন থাকে যে আমি কি রোজা রাখতে পারবো? তেমনি গর্ভবতী নারীদের মনেও এই প্রশ্নটা অনেকেই ঘুরপাক খায়, অনেকেই দেখা যায় যে কমেন্ট করছে বা অনেকেই ফোন দিয়ে শুনছে। তো এর উত্তরটা যেটা হবে সেটা হচ্ছে এটা শরীরের উপর ভিত্তি করে রোজা রাখা যাবে এবং রাখা যাবে না। প্রথমে একটু ইসলামিক দৃষ্টিভঙ্গিটা বিবেচনা করি। ইসলামিক যে নিয়ম রয়েছে এটা রোজা, এটা হচ্ছে রমজান মাসের যে রোজা 30টা, এই 30টাকে ফরজ করে দেওয়া হয়েছে আমাদের জন্য, অর্থাৎ এটাকে পালন করতেই হবে। যদি কোনো ধরনের সমস্যা দেখা যায়, ইসলামে কিছু নির্দেশনা রয়েছে যে এই ধরনের সমস্যাগুলো হলে আমরা সেই সময় রোজা না রাখলেও আমাদের গুনাহটা হবে না, কিন্তু পরবর্তীতে ঠিকই আমাদেরকে আদায় করে নিতে হবে। ইসলামিক যে নির্দেশনা দেওয়া রয়েছে গর্ভবতীর ক্ষেত্রে সেটা হচ্ছে যদি গর্ভবতী নারীর বা সন্তানের যদি কোনো প্রকার ক্ষতি না হয় তাহলে অবশ্যই সে গর্ভবতী নারীকে রোজা রাখতে হবে। এবং যদি কোনো নারীর বা গর্ভকালীন সময়ে তার কিংবা তার সন্তানের ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে তাহলে সেই নারীকে পরবর্তীতে এই রোজাগুলো কাজা আদায় করে নিতে হবে। এক কথায় আমরা বুঝতে পারলাম যে যদি আমাদের শরীরের অবস্থা খারাপ থাকে তাহলে রোজা রাখাটা আমাদের জন্য বাধ্যতামূলক কোনো কিছু নয়, এটা পরবর্তীতে আমরা আদায় করে নেওয়ার সুযোগটা পাবো। কারণ আল্লাহ প্রত্যেকটা মানুষকেই সেই সুযোগটা দিয়েছেন, যেমন একটা করে বিধান দিয়েছেন বা হুকুম দিয়েছেন, ঠিক সেটার যে মুক্তির উপায় রয়েছে সবগুলোই একদম ধারাবাহিকভাবে পবিত্র কোরআন এবং হাদিসের মাধ্যমে সবকিছুই বুঝিয়ে দিয়েছেন। তো এখন আমরা জেনে নেই যে হচ্ছে কোন কোন নারীরা গর্ভকালীন সময়ে রোজা রাখতে পারবে। যে সমস্ত নারীরা, সেটা গর্ভের প্রাথমিক পর্যায়ে হোক বা মাঝামাঝি পর্যায়ে হোক বা শেষের পর্যায়ে হোক, যে নারীরা তাদের নিজেকে ফিট বলে মনে করবে, অর্থাৎ রোজা থাকলে তাদের কোনো ধরনের সমস্যাই হবে না, যেমন বমি বমি ভাব থাকা বা শরীরের কোনো ধরনের দুর্বলতা অনুভব হওয়া, ক্লান্তি অনুভব হওয়া বা পানির যে শূন্যতা রয়েছে এই শূন্যতা সৃষ্টি হবে না, তার শরীরটা সবসময় হাইড্রেট থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করবে। এক কথায় রোজা থাকার পর তার কোনো ধরনের সমস্যাই হচ্ছে না, সেই নারী রোজা থাকতে পারবে। কারণ আমরা জানি যে গর্ভকালীন সময় প্রত্যেকের শরীরের অবস্থা একরকমের থাকে না, বিভিন্নজন বিভিন্ন প্রকৃতির হয়ে থাকে, কেউ অল্পতেই অসুস্থ হয়, কেউ একটু দেরিতে অসুস্থ হয় বা কারো সহজেই অসুখ বিসুখ হয়ই না। অর্থাৎ এটা জীবনী শক্তি আমাদেরকে সবসময় একটা সুরক্ষা দিয়ে থাকে। তো যারা নিজেদেরকে সুস্থ মনে করছেন এবং একটা দুইটা রোজা করার পর, অর্থাৎ সেহরি খাওয়ার পর যে একটা দিন অতিক্রম করছেন, কোনো ধরনের সমস্যা অনুভব হচ্ছে না, সেক্ষেত্রে আপনি রোজা রাখতে পারেন সাধারণভাবে। আর যদি দেখা যায় যে হচ্ছে আপনার রোজা রাখার পর বমি বমি ভাব মনে হচ্ছে, বিশেষ করে ১ থেকে ৩ মাস যে গর্ভবতী নারীরা থাকে তাদের ক্ষেত্রে বমি বমি ভাব, ক্লান্তি অনুভব বা খাবারের অরুচি, শরীর দুর্বল থাকা, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। যদি আপনাদের এই ধরনের সমস্যাগুলো অনুভব হয়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সবকিছু করার। কারণ চিকিৎসক বুঝতে পারবে যে আপনার শরীরের অবস্থা অনুযায়ী আপনার রোজা রাখা যাবে কিনা, এই বিষয়টা উনি আপনাকে বুঝিয়ে দিতে পারবে। আর যদি দেখেন যে ৩ মাস অবস্থাতেও আপনি ঠিকঠাকভাবে চলতে পারছেন, তাহলে অবশ্যই রোজা রাখতে পারবেন। কিংবা গর্ভের মাঝামাঝি, বিশেষ করে শেষের দিকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ঝুঁকি থাকে। তো এক্ষেত্রে আমি বলব যে যদি আপনাদের ঝুঁকি হওয়ার ঝুঁকিটা যদি একটু বেশি থাকে বা সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেক্ষেত্রে রোজাটা পরবর্তীতে কাজা আদায় করে নেবেন। এই সময়টা না রাখাটাই আপনার স্বাস্থ্যগত দিক থেকে ভালো হবে। আর যদি দেখা যায় যে আপনি রোজা রাখতে পারছেন এবং চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন, নিয়মিত চেক আপ করছেন, কোনো ধরনের সমস্যাই হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে আপনি রোজা রাখুন, কোনো সমস্যা নেই। যে সমস্ত গর্ভবতী নারীরা আজকের আমার এই ভিডিওটি দেখছেন, তাদের উদ্দেশ্যে কিছু সতর্কবার্তা। আপনারা যেহেতু গর্ভকালীন সময়ে রোজা রাখছেন, এটা অবশ্যই একটা ইবাদত এবং এটা একটা পুণ্যের একটা ইবাদত। তো আল্লাহ তাআলা এখান থেকে আপনাদেরকে রহমত বর্ষণ করবে ইনশাআল্লাহ। রোজাগুলো আপনারা সঠিকভাবে পালন করার চেষ্টা করবেন। পাশাপাশি নিজের এবং বাচ্চার যেন ক্ষতি না হয়, এদিকেও একটু খেয়াল রাখবেন। বিশেষ করে শরীরকে হাইড্রেট রাখার ব্যবস্থা করতে হবে, অর্থাৎ শরীরে যেন ডিহাইড্রেশন না দেখা যায়, পানি শূন্যতা যেন না দেখা যায়, এজন্য প্রচুর পরিমাণে তরল পদার্থ গ্রহণ করতে হবে। বিশেষ করে ইফতারের পর থেকে সেহরির পূর্ব যে সময়টা রয়েছে, এখান থেকেই আপনাদেরকে অবশ্যই ৮ থেকে ১০ গ্লাসের মতো পানি পান করতে হবে এবং চেষ্টা করবেন যে রাতের যে সময়টা থাকে এই সময়ে অন্তত ৬ থেকে ৮ ঘন্টা যেন ঘুমটা হয়। অতিরিক্ত ভাজা পোড়া জাতীয় যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো এড়িয়ে চলবেন বা এই যে কোমল পানীয় যেগুলো রয়েছে এগুলো অবশ্যই এড়িয়ে চলতে হবে। আর গ্যাস্ট্রিকের যাতে সমস্যা না দেখা যায় এজন্য অবশ্যই সহজে যে খাবারগুলো হজম হয় এই ধরনের খাবারগুলো খেতে হবে। আর সবচেয়ে ভালো হয়, প্রতিটা মানুষের জন্যই সবচেয়ে ভালো হয় যে কোনো বিষয়ই হোক না কেন একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে এই ফোন নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। যদি কারো কোনো ধরনের প্রশ্ন থাকে ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ইউটিউব বা ফেসবুক যেখান থেকেই দেখুন না কেন নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। পরবর্তীতে আমি সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। তো সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভকামনা রইল সকলের জন্য।